মাইয়া মানুষ কত খারাপ ভাই, মনে করেন এক তো গাড়ি চালাইতেছে BMW, ঠিক মতো গাড়ি চালাইতে পারে না, মনে করেন আইয়া আমার পাওটার মধ্যে ফাড়া লাইছে, মনে করেন আমি ব্যথায় মরে যাইতেছি গা। হ্যাঁ, তুই একটু মনে কর মানবতা টানবতা দেখাবি, গাড়িটা থামাইয়া একটু সরি টরি কবি, আতে টাকা পয়সা গুইজা দিবি, হ্যাঁ, সরি টরি কবি, মানবতা দেখাবি, তা না, হ্যাঁ, গাড়ি ফুরুত করে গেছে গা। হ্যাঁ, কি মাইয়া মানুষ কতটা খারাপ হইতে পারে মনে করেন। হ্যাঁ, কি যে আপনি আবার আসছেন? হ্যাঁ, বুঝলাম আপনি অনেক সুন্দরী, হ্যাঁ, আপনি অনেক সুন্দরী, আপনার বাপের অনেক টাকা আছে, আপনি একটা মানুষ মাইরা লাইলে নগদ টাকা দিয়ে দিতে পারবেন, উনি সব সেটেল হয়ে যাবো। হ্যাঁ, এর লিগে কি আপনি আমার একটু দাঁড়ায় একটু সরি টরিও কন যায় না? হ্যাঁ, আপনার অনেক সাহস, অনেক। আপনি গাড়ি ঠিক মতো না চালাইতে পারে রাস্তা নেমে আছেন, অনেক সাহস আপনার। এতই জোর সাহস থাকে, পারলে আমার বিয়া করে দেন, লন কাজী অফিস, আমি এই সাহসটা দেখতে চাই। আহেন, দেই সাহসটা আসেনি আপনার। হ্যাঁ, সাহস দেখাইতেছে, রাস্তায় নেমেছে সাহস দেখাইতে। ফালতু মাইয়া।